সবুজ ভাই, আপনি কান্না করতেছেন কেন? কারণ আপনার নাম তো পুরো টিকটক হয়ে আছে ব্যান, কারণ আপনার ছিল 2 মিলিয়ন ফ্যান্স। ভাই, আপনি কান্না বন্ধ করে নিউ আইডি খুলেন, আমরা ছোট ইউজাররা কথা দিচ্ছি এক মাসের মধ্যে আপনাকে গন্তব্যে পৌঁছায় দেন। কি বলো সকল ছোট ইউজার ভাইয়েরা, আপনাদের মতামত কমেন্টে বইলা দেন।
হ্যাঁ ভাই, আপনার কথাই ঠিক। আপনারা ছোট ইউজারদের জন্য আজকে আবারও হয়ে গেল আমার 1 মিলিয়ন। সকল ছোট ইউজার ভাইয়ারা আমার এই ভিডিওতে কমেন্ট করেন, আজকে আমি সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
এই রংপুরের পোলাপান সবাই রেডি তো? কামান। রংপুরের পোলাপান ভাইরাল করছে এমন গান, গানের তালে ফেমাস হয়েছে রংপুরের পোলাপান। শিখ দালাই দেন ট্রিপল গাইস, শিখ দালাই দেন ট্রিপল গাইস, দেন শিখ দালাই দেন ট্রিপল গাইস। এই সবাই আবার একসাথে একসাথে। All right.
আমি 10 জনে না, একজনে আসক্ত, আর ওই একজনটাই তুমি।
শিশুকালে যার খেলনা ছিল চন্দ্র, বড় হয়ে সে চন্দ্রকে করেছে দ্বিখণ্ড। সৃষ্টিকর্তা যার নাম ধরে কখনো ডাকিনি, দিয়েছে অনেক সম্মান, তিনি হলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেই তোমারে একদিন না দেখলে পাগল হইয়া যাইতাম, সেই তোমারে দিনের পর দিন না দেখে থাকতেছি। বোঝো দিনগুলা কিভাবে কাটাইতেছি।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালি হৃদয় জলে সিক্ত।
दर्द दिलों के कम हो जाते, मैं और तुम गर हम हो जाते।
ছিলাম ভালো ছিল না তো জ্বালা, ওরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া।
ढूंढता था एक पल में दिल जिसे ये 100 दफा है सुबह नाराज उस दिन।
रो रो के अर्ज़ा गुज़ारता है दिल, हाय मेरा।
এই রংপুরের পোলাপান সবাই রেডি তো? কামান। রংপুরের পোলাপান ভাইরাল করছে এমন গান, গানের তালে ফেমাস হয়েছে রংপুরের পোলাপান। শিখ দালাই দেন ট্রিপল গাইস, শিখ দালাই দেন ট্রিপল গাইস, দেন শিখ দালাই দেন ট্রিপল গাইস। এই সবাই আবার একসাথে একসাথে। All right.
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই।